ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই আছি, আল্লাহ রাখছে ভালোই। ভাই আপনার থেকে যে আমি ৫,০০০ টাকা পাই মনে আছে? ভাই আপনার থেকে যে আমি ওই যে ৫,০০০ টাকা পাই। আরে কি সমস্যা কি ভাই আপনার? ওই ভাই কিছু না তো। আর এটা কিসের শব্দ? বিড়াল না সুসো অন্য? না তো, কিছু নাই তো। ওকে ঠিক আছে, বাদ দেন। তো আপনি আমার ৫,০০০ টাকা দেন। ভাই রসগোল্লা খাবেন? না না। তাহলে কাচ্চি বিরিয়ানি? না। ছানার চমচম? রসমালাই আমি কিচ্ছু খেতে চাই না, আপনার ৫,০০০ টাকা দেন। লাগবে না টাকা, ফোনও কাটেন আর আমার টাকাও রাখেন। ভাই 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 ভাই, কি আবার কি? রাখেন তো ফোন, রাখেন তো যত।